চুয়াডাঙ্গায় ভোক্তা অধিকার অভিযান চালিয়ে অসুস্থ গাভী গরুর মাংস বিক্রির অপরাধে কসাইকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। গতকাল বিকেলে চুয়াডাঙ্গা সদর উপজেলার ডিঙ্গেদহ বাজারে এই অভিযান চালানো হয়। এ সময় প্রায় দুই মণের অধিক অস্বাস্থ্যকর মাংস কেরোসিন তেল দিয়ে মাটিতে পুঁতে ফেলা হয়। ভোক্তা অধিকারের সহকারী পরিচালক সজল আহমেদ জানান, অসুস্থ গাভী গরু জবাই করে মাংস বিক্রি করা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে ডিঙ্গেদহ বাজারে অভিযান চালানো হয়। বিষয়টি জানতে পেরে কসাই ডালিম দৌড়ে পালিয়ে যান। কসাইয়ের সহকারী খোকন মিয়া ও সুজন মিয়াকে জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে তারা বিষয়টি স্বীকার করেন। সকালে তারা একটি ভালো এড়ে গরুর সাথে অসুস্থ গাভী গরু জবাই করে মিশিয়ে বিক্রি করছিল। অভিযানে সহযোগিতা করেন চুয়াডাঙ্গা সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোস্তাফিজুর রহমান সহ পুলিশের একটি টিম।